নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল Rita music tutorial সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুর্গাপূজার উপলক্ষে একটি আগমনীর গান নিয়ে এসেছি। তো তাল হলো দাদরা আর গানটি হলো বাজবে কবে তাকুর তাকুর। তো আমি গানটি জি শার্পে তুলেছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে গানটি তুলবেন। তো আমি একবার সরগম দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং subscribe করবেন। তো গানটি আমি কিছুটি লাইন গাইবো, ধীরে ধীরে স্বরলিপি বুঝিয়ে দেব। তো দেখুন, বাজবে কবে তাকুরে তাকুর, আসবে মোদের দুর্গা ঠাকুর, মন মানে না সয় না সবুর, দিন গুনি যে তাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই। বাজবে কবে তাকুর তাকুর, আসবে মোদের দুর্গা ঠাকুর, মন মানে না সয় না সবুর, দিন গুনি যে তাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই। তো সারগাম দেখিয়ে দিচ্ছি, দেখুন। বাজবে কবে, তো বাজবে কবে, খাদের দিকে ধা, বাজবে কবে, কবে সায়ের ওপরে, বাজবে কবে তাকুর তাকুর রেগা, তাকুর তাকুর রেগা মাপা, বাজবে কবে তাকুর তাকুর, আসবে তো আসবে পা ধা, আসবে মোদের কোমল নিধা, আসবে মোদের দুর্গা পা ধা পা দুর্গা ঠাকুর, পা ধা পা মাগা দুর্গা ঠাকুর। মন মানে না, তো মন মানে না, সা মন, মন মানে না, সা মা গা রে, মন মানে না, সয় না, তো সয় না, সারে সা সয় না সবুর।
নিধানি, তো খাদের দিকে আছে নিধানি সবুর দিন গুনি যে তাই, দিন গুনি যে তাই, দিন গুনি সারে, দিন গুনি যে মাগা যে তাই মাগারে, দিন দিন গুনি যে তাই। তো হলো। এবার আগমনির সুরে সুরে, আগমনির নি খাদের দিকে আছে, আগমনির নিসা, আগমনির সুরে রেগা, সুরে সুরে মাপা, আগমনির সুরে সুরে বাজবে, বাজবে মাগা, বাজবে রে, রে রে এর ওপরে বাজবে রে, রে রে রেগা রে সানা, সানা রে সা সানা I I. একটা সুর আছে গা গা রে সানি আই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই। স্থায়ী হয়ে গেছে। এবার অন্তরা আমি কিছুটি লাইন গাইছি, তিনটে অন্তরা আছে, একই সরগম। আমি একবার গেয়ে দিচ্ছি প্রথম অন্তরা, তারপর সরগম বুঝিয়ে দেব। ষষ্ঠী থেকে সপ্তমীতে, অষ্টমী আর নবমীতে, ষষ্ঠী থেকে সপ্তমীতে, অষ্টমী আর নবমীতে, ঘুরব কত আনন্দেতে, ভাবছি শুধু তাই, ভাবছি শুধু তাই। আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই। তো সরগম দেখিয়ে দিচ্ছি। ষষ্ঠী মাপা, ষষ্ঠী থেকে তো মাপা নিধা, কোমল নিধা, ষষ্ঠী থেকে সপ্তমীতে, তো সপ্তমীতে পায়ের ওপরে, ষষ্ঠী থেকে সপ্তমীতে অষ্টমী আর, তো অষ্টমী কোমল নিয়ের ওপরে আছে, অষ্টমী আর আর ধাতে নবমীতে সানি ধাপা নবমীতে, তো নি কোমল নি আছে, ষষ্ঠী থেকে সপ্তমীতে অষ্টমী আর নবমীতে, ঘুরবো কত, তো ঘুরবো চড়াসা, ঘুরবো কত রেতে, ঘুরবো কত আনন্দেতে, সানি ধাপা আনন্দেতে ভাবছি শুধু তাই। তো ভাবছি মাতে পাতে, ভাবছি বাধা, ভাবছি শুধু তাই, ভাবছি শুধু তাই। তো আরেক আরেকবার আছে, ভাবছি শুধু তাই, নি পা নি ধা পা মা গা, ভাবছি শুধু তাই। আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনি সুরে সুরে বাজবে রে সানাই। তো সুরে দুই রকম ভাবে আছে, আমি সেটা লিখেই দেব, বুঝতে অসুবিধা হবে না। এইবারে দ্বিতীয় অন্তরা দেখুন। আসবে লক্ষ্মী সরস্বতী কার্তিক আর গণপতি, আসবে লক্ষ্মী সরস্বতী কার্তিক আর গণপতি, দেখবে চেয়ে রূপের জ্যোতি জগতে সবাই, জগতে সবাই। আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই। বাজবে কবে তাকুর তাকুর আসবে মোদের দুর্গা ঠাকুর, মন মানে না সয় না সবুর দিন গুনি যে তাই। আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই। এইবারে দ্বিতীয় অন্তরের সরগম আমি দেখিয়ে দিচ্ছি, একই সরগম তাও দেখিয়ে দিচ্ছি। আসবে লক্ষ্মী সরস্বতী, তো আসবে মাপা, আসবে লক্ষ্মী নিধা, আসবে লক্ষ্মী সরস্বতী, সরস্বতী পায়ের ওপরে, আসবে লক্ষ্মী সরস্বতী কার্তিক আর গণপতি। তো কার্তিক কোমল নিয়ের ওপরে আছে, কার্তিক আর নিধা, কার্তিক আর গণপতি সানি ধাপা, আসবে লক্ষ্মী সরস্বতী কার্তিক আর গণপতি, দেখবে চেয়ে, দেখবে চড়ার সাথে, দেখবে চেয়ে শাড়ি, দেখবে চেয়ে রূপের জ্যোতি, রূপের জ্যোতি সানি ধাপা, জগতে সবাই, জগতে সবাই, পা ধা পা মা, জগতে সবাই।
জগতে সবাই। তো আরেকবার জগতে সবাই, জগতে কোমল ধাপা জগতে সবাই, তো সবাই মাপা জগতে সবাই। আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনি সুরে সুরে বাজবে রে সানাই। এইবারে আমি তৃতীয় অন্তরা গেয়ে শোনাবো এবং সরগম বুঝিয়ে দেব। তো দেখুন, পড়াশোনা এবার থামা বলবে সে আমার মামা, পড়াশোনা এবার থামা বলবে সে আমার মামা, নতুন জুতো নতুন জামা পর দেখি আস্তাই, পর দেখি আস্তাই। আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই। বাজবে কবে তাকুর তাকুর আসবে মোদের দুর্গা ঠাকুর, মন মানে না সয় না সবুর দিন গুনি যে তাই। আগমনির সুরে সুরে বাজবে রে সানাই, আগমনির সুরে সুরে বাজবে রে সানাই। তো সরগম দেখুন, পড়া পড়াশোনা এবার থামা, তো পড়াশোনা পড়াশোনা পড়া মাপা শোনা নিধা কোমল নিধা, পড়াশোনা এবার থামা পায়ের ওপরে, বলবে সে, বলবে কোমল নিতে আছে, বলবে সে ধাতে আমার মামা সানি ধাপা, পড়াশোনা এবার থামা বলবে সে আমার মামা, নতুন জুতো, তো নতুন চড়ার সাথে নতুন জুতো রেতে, নতুন জুতো নতুন জামা নতুন জামা সানি ধাপা পর দেখি আস্তাই। তো পর পাতে আছে দেখি ধাপা পর দেখি আজ মাতে আজ তাই তাই মাতে আছে পর দেখি আজ তাই। তো পর দেখি যে সেকেন্ড যে পর দেখি আছে কোমল ধাপা পর দেখি আজ মাতে আজ তাই গাতে, আগমনির সুরে সুরে বাজবে রে সানা।